একদিন একটা লোক সাইক্লিং করার সময় লক্ষ্য করলো পাঁচটা রেঙ্গুনের বাচ্চা রাস্তার ধার দিয়ে হেঁটে যাচ্ছে। তারা তাদের মাকে হারিয়ে ফেলেছে, তাই তো মাকে খুঁজতেছিল। লোকটাকে দেখে তারা ভয় পেয়েছে, সবাই মিলে এক জায়গায় একত্রিত হয়েছে। কিছুক্ষণ পরে মনে হয় এই লোকটাই যেন তাদের মা। দৌড়ে তার কাছে আসে এবং পা বেয়ে উপরের দিকে উঠে আসে। লোকটা তাদের চেহারা দেখে খুবই মায়ায় পড়ে যায়। তাদের পাঁচজনকেই তার বাসায় নিয়ে আসে। সর্বপ্রথম দুধ গরম করে ফিটারে করে তাদের খেতে দেয়। এইটা দেখতে খুবই কিউট লাগতেছিল। কিছু সময় পর তারা লোকটার সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছে এবং লোকটা তাদের বুকের উপরে, হাতের উপরে নিয়ে আদর করতে থাকে। এমনকি এই বাসার সবচাইতে কিউট মেয়েটাও তাকে নিয়ে ফার্ম হাউসে বেড়াতে যায়। এই বাসার একমাত্র পালতু কুকুর যেন তাদের লিডার, তাদের সঙ্গে খেলা করতে থাকে। দেখতে দেখতে তারা এখন অনেক দুষ্টু হয়ে গিয়েছে। যখনই ক্ষুধা লাগতো লোকটার কাছে দৌড়ে আসতো। লোকটা তাদেরকে ব্রেডের টুকরা দিলে এইটা নিয়ে খাইতো। আবার কখনো কখনো দোলনায় গিয়ে ঝুল খেত। আবার কখনো কখনো ঝুল খাওয়া হয়ে গেলে তারা সিঁড়ি বেয়ে উপরে উঠতো। তারা দেখতে দেখতে অনেকটা মোটা হয়ে গিয়েছে। এই কারণেই লোকটা তাদেরকে এক্সারসাইজ করাচ্ছে, যাতে তারা আগের মতো চিকন ও পাতলা হয়ে যায়।